আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনি হুতি বিদ্রোহীদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফিলিস্তিন ২ ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আলহামদুলিল্লাহ, এবার ইয়েমেন থেকে ইহুদিবাদী ইসরায়েলের লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের সেনাবাহিনী। তারা জানিয়েছে, হাইপারসনিক ফিলিস্তিন ২ ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে হামলা চালানো হয়েছে। এর ফলে ইহুদিবাদীরা সেখান থেকে পালাতে শুরু করেছে এবং বন্ধ হয়ে গেছে সমস্ত বিমান চলাচল। এরপর জানাবো, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারকে উৎখাতেই হামলা চালিয়েছে সিরিয়ায় ইসরায়েল। সোয়াইদায় ধর্মীয় দ্রুজ সংখ্যালঘুদের রক্ষার অজুহাতে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ায় হামলা চালিয়ে থাকতে পারে, যাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়ার সরকারকে উৎখাত করা যায়। আজ ন্যাশনাল পার্টির সদস্য তারেক আহমেদ রুশ সংবাদ মাধ্যম দ্য স্পুটনিকের কাছে এই কথা জানিয়েছেন। এদিকে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ঝাঁপিয়ে পড়ল ইহুদিবাদী ইসরায়েল, নিহত ২৫। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফা শহরে ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের ভিড়ে গুলি চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। এতে কমপক্ষে ২৫ জন ফিলিস্তিনি নিহত এবং ৭০ জনের বেশি আহত হয়েছে। জানাবো, ভারত পাকিস্তান সংঘাতে ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তানের সংঘাতে ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে রিপাবলিকান আইন প্রণেতাদের সঙ্গে এক নৈশভোজে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব মন্তব্য করেছেন। যদিও তিনি নির্দিষ্ট করে বলেননি কোন দেশ কতটি বিমান হারিয়েছে, তবে তিনি আকার ইঙ্গিতে জানিয়েছেন ভারতই এই বিমান হারিয়েছে। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের এই বিমানগুলো বিধ্বস্ত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, আগামীর Bangladesh ইসলামের Bangladesh বললেন ফয়জুল হক। আলেম ওলামাদের মধ্যে বৈষম্য দেখতে চায় না, সমগ্র Bangladesh এর রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন ফয়জুল করিম। তিনি আরও বলেছেন, আর আমরা কোনো চাঁদাবাজকে দেশে দেখতে চাই না, যারা চাঁদাবাজি করে মানুষদেরকে হত্যা করে মানুষদের নৃশংসভাবে আরবীয়দের কায়দা হত্যা করছে তাদেরকে আমরা কোনোভাবেই আর ছাড় দেব না। আগামীর Bangladesh হবে ন্যায়ের Bangladesh, ইসলামের Bangladesh, আগামীর Bangladesh, সমস্ত বৈষম্য থাকবে না এমন Bangladesh আমরা গঠন করতে চাই। আজ জামাত ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশের এক ভাষণে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি বিএনপিকে হুঁশিয়ারি দিয়েছেন, বিএনপি যদি চাঁদাবাজি করে তাহলে পিঠে চামড়া তুলে নেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফিলিস্তিনি দুই ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে এবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সেনাবাহিনী। তারা জানিয়েছে, হাইপারসনিক ফিলিস্তিন দুই ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার ফলে বহু মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা মেহের নিউজ। ইহুদিবাদী ইসরায়েলকে চরম শিক্ষা দেওয়ার কারণে ইহুদিবাদী ইসরায়েলে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধাদের সেনাবাহিনীরা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর এক বিবৃতিতে তারা জানিয়েছে, তেল আবিবের কাছে দখলকৃত লদ এলাকায় অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে একটি বড় সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, ফিলিস্তিন দুই ক্ষেপণাস্ত্রটি সফলভাবে তার লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। তিনি আরও বলেছেন, এই হামলার কারণে লাখ লাখ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে গেছে। ইহুদিবাদী ইসরায়েলিদের পালানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এক এক করে ক্ষেপণাস্ত্র হামলায় তাদের সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা মনে করেছিল ইয়েমেনে হামলা চালিয়ে তাদের চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে পারবে, কিন্তু দেখা যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলায় ইহুদিবাদীদের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা এক এক করে ধ্বংস হয়ে যাচ্ছে। কোনোভাবেই তারা তালকুল পাচ্ছে না। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকার উৎখাতেই হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। সোয়াইদায় ধর্মীয় দ্রুজ সংখ্যালঘুদের রক্ষার অজুহাতে ইসরায়েল সিরিয়ায় হামলা চালিয়ে থাকতে পারে, যাতে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার নেতৃত্বাধীন সিরিয়ার সরকারকে উৎখাত করা যায়। সিরিয়ার সোশ্যাল ন্যাশনালিস্ট পার্টির সদস্য তারেক আহমেদ রুশ সংবাদ মাধ্যম স্পুটনিককে এই কথা বলেছেন। তারেক আহমেদ বলেন, সম্ভবত ইসরায়েল আহমেদ আল শারার জন্য একটি ফাঁদ তৈরি করেছিল। তারা তাকে একটি খুব আশাবাদী ভবিষ্যৎ দেখিয়েছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শান্তি চুক্তি স্বাক্ষর করলে সবকিছু ঠিক হয়ে যাবে। তিনি বলেন, ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে দেখা করেছিলেন এবং অনন্য প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। তাই আহমেদ আল শারা স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন। তিনি ভেবেছিলেন যে তিনি সেনাদের সয়দায় প্রদেশে পাঠাতে পারেন এবং ফাঁদে প্রবেশ করতে পারেন। এখন ইসরায়েলের কাছে কেবল সোয়াইদা নয়, বরং দামেস্কও বোমা হামলা চালানো এবং তার সৈন্যদের বিরুদ্ধে লড়াই করার সুযোগ রয়েছে। এর আগে বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে একাধিক শক্তিশালী হামলা চালিয়েছে তারা, যার মধ্যে প্রেসিডেন্ট প্রসাদের কাছে সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভবনও রয়েছে। সোয়াইদায় প্রদেশে আরব সংখ্যালঘু গোষ্ঠীর দ্রুজদের সমর্থনে এই হামলা চালানো হয়েছে বলে দাবি ইহুদিবাদী ইসরায়েলের। তবে অনেকেই মনে করছেন সিরিয়ার সরকারকে হত্যা করতে এই ধরনের হামলা চালিয়েছে তারা। উত্তেজনা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইসরায়েল বর্তমান সিরিয়া সরকারের দুর্বলতাগুলোকেও কাজে লাগানোর জন্য কৌশলগতভাবে নিজেদের অবস্থান তৈরি করছে বলে মনে করা হচ্ছে। আহমেদের ভাষ্য অনুযায়ী, আমি বিশ্বাস করি পরিস্থিতি খুবই বিপজ্জনক। এতে জড়িত উভয় পক্ষের ঝুঁকি অবিশ্বাস্যভাবে অনেক বেশি। এই রাজনীতিবিদ সতর্ক করে বলেছেন, ইসরায়েলের পদক্ষেপগুলো সংগ্রামরত সিরিয়ার সরকারকে আরও অস্থিতিশীল করতে পারে এবং সিরিয়ার অভ্যন্তরে ক্ষমতার গতিশীলতা পুনর্গঠন করতে পারে। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর ঝাঁপিয়ে পড়ল ইহুদিবাদী ইসরায়েলিরা, নিহত ২৫। ফিলিস্তিনের দক্ষিণ গাজায় রাফা শহরে ক্ষুধার্ত বেসামরিক নাগরিকদের ভিড়ে গুলি চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনী। এতে কমপক্ষে ২৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং ৭০ জনের বেশি আহত হয়েছে। প্রতিদিন ক্ষুধার্ত মানুষদেরকে ডেকে নিয়ে তারপর হত্যা করছে ইহুদিবাদীরা। গাজায় ত্রাণ দেওয়ার কথা বলে ইহুদিবাদীরা নিরীহ ফিলিস্তিনিদেরকে ডেকে নিয়ে যায়। তারপর একটি শুনশান জায়গা দেখে সেসব জায়গায় তাদেরকে লাইনে দাঁড় করে রাখা হয় এবং সেখানে তাদের গুলি করে হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল। অবস্থায় নিরীহ ফিলিস্তিনিদের প্রতিনিয়ত হত্যা করে যাচ্ছে ইহুদিবাদীরা। ইহুদিবাদীরা মনে করেছে তারা এই ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে তারা পুরো গাজার সাধারণ ফিলিস্তিনিদেরকে হত্যা করবে এবং এ অবস্থায় তারা চায় সম্পূর্ণ গাজার নিয়ন্ত্রণ নিতে এবং তারা মনে করছে ভবিষ্যতে তারা হয়তো অনেক বড় ধরনের কোনো কিছু অর্জন করতে পারবে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের শাসকেরা কোনো ভালো কিছুই অর্জন করতে পারবে না। মানুষ হত্যা করে পৃথিবীতে আজ অব্দি কেউ কোনোদিন ভালো কোনো কিছু অর্জন করতে পারেনি। তাই এই কুখ্যাত ইহুদিবাদী সন্ত্রাসীরাও পারবে না। নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করার মাধ্যমে তারা যে ধরনের রাজত্ব কায়েম করতে চায় সেটি তারা কখনোই পারবে না। সিরিয়ার সাধারণ মানুষদেরকে হত্যা করছে, আবার তারা নতুন নতুন এলাকায় হামলা চালিয়ে পুরো ফিলিস্তিনের অবস্থা ধ্বংসের একদম দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। ইহুদিবাদী ইসরায়েলেরা কোনোভাবেই তাদের স্বার্থকে অর্জন করতে পারবে না, কারণ প্রতিদিন যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে আর আন্তর্জাতিক অঙ্গনে ইহুদিবাদী ইসরায়েলেরা তাদের বন্ধুবান্ধব হারাতে শুরু করেছে, তারা কোনোভাবেই আর তাদের ভালো কিছু অর্জন করতে পারছে না। এটি ইহুদিবাদী ইসরায়েলের জন্য খুবই হতাশাজনক একটি বাক্য। তারা কোনোভাবেই তাদের সেই সামর্থ্য অনুযায়ী তারা ভালো কিছু অর্জন করতে পারছে না। তারপরও প্রতিদিন নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। আগামীর Bangladesh ইসলামের Bangladesh বললেন ফয়জুল হক। আলেম ওলামাদের মধ্যে বৈষম্য দেখতে চায় না, সমগ্র Bangladesh এ রাজনৈতিক ঐক্য গড়তে হবে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর ফয়জুল হক। তিনি বলেছেন, আগামীর Bangladesh কালেমার Bangladesh, আগামীর Bangladesh ইসলামের Bangladesh. আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh জামাত ইসলাম আয়োজিত জাতীয় সমাবেশে সব কথা বলেছেন তিনি। ফয়জুল হক আরও বলেছেন, আগামীর Bangladesh এ চাঁদাবাজ, সন্ত্রাস, পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না। আপনাদের স্মরণ করে দিতে চাই, 2013 সালে নিজামী, সাইদি, মুজাহিদ, কাদের মোল্লা সহ যাদের হত্যা করা হয়েছে সেই রক্তের জবাব দিতে হবে। এ সময় তিনি আরও বলেছেন, অনেকেই নতুন করে নাটক শুরু করেছে, রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গেছে। Bangladesh এ এখন থেকে স্বাধীনতার 54 বছর পর যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামের ঐতিহ্যকে ধ্বংস করে দিতে চায় তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এর জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। 7 দফা দাবিতে অনুষ্ঠিত হচ্ছে জামাতের আজকের সমাবেশ। দাবিগুলোর মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, সব গণহত্যার বিচার করা, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ দেওয়া, ঘোষণাপত্র বাস্তবায়ন করা, জুলাই অভ্যুত্থানে শহীদ আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং 1 কোটির বেশি প্রবাসী ভোটাধিকারকে ভোটাধিকার নিশ্চিতকরণ। Bangladesh এর স্বাধীনতার পর থেকে প্রথমবারের মতো এত এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করছে দলটি এবং এত মানুষ এর আগে কোনো দলের ঢাকায় জড়ো করতে সক্ষম হয়নি, যেটা বিএনপি করেছে কিন্তু এত মানুষ করতে পারেনি, যেটা জামাত করে দেখালো।